খবরের কাগজে হরিপ্রসাদ বাবুর মৃত্যুর খবর দেখে সব সত্যি জেনে গেল ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঋষি ব্যানার্জি অন্যায় করেছে, কিন্তু ঋষি ব্যানার্জি যে আদতেও কোনো অন্যায় করেইনি সেটাও জানছে না এই নিশা আর উজি। নিশা আর উজি ভাবে ঋষি ব্যানার্জির সব দোষ, তাই ঋষি ব্যানার্জির কোম্পানিকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল নিশা। এরপর থানায় পুলিশ তাদেরকে তুলে নিয়ে এসেছে। তখনই জেলার যে এসপি সে চলে এসেছে, আর থানার যে অফিসার সে তখন বলে, বড় অফিসার এসেছে, হ্যাঁ তোরা যদি খারাপভাবে কথা বলিস তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবি। এসপি স্যার এসে বলে, দেখুন আমি সবটাই শুনেছি, আপনাদের বাবা চলে গেছে, এর থেকে কষ্টকর হয়তো বোধহয় আর কিছু হয় না, কিন্তু আপনাদেরকে তো পুরো ব্যাপারটা বুঝতে হবে। বাবা চলে যাওয়ার জন্য আপনারা যদি অন্য কারোর কোম্পানি, অন্য কারোর সম্পত্তি এইভাবে নষ্ট করার চেষ্টা করেন তাহলে তো আইনি মারফতে ঝামেলায় জড়িয়ে পড়বেন, তখন কি সেটা ভালো হবে? হবে না তো। সেজন্যই বলছি দয়া করে আপনারা শান্ত হন। আপনাদের বাবাকে একষট্টি লাখ টাকাই দেওয়া হয়েছিল, ক্যাশে পেমেন্ট করা হয়েছিল। তখনই উজি বলে, কি মনে হয় আপনার, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? আমরা কি বোকা? আমরা কি কিছুই বুঝতে পারছি না? অফিসার বলে, কেন, আমি কি আপনাদেরকে কথাটা বোঝাতে পারলাম না? নিশা বলে, আমার বাবা কোনো পেমেন্ট পায়নি, শুধু শুরুতেই তিন লক্ষ টাকা পেয়েছিল, আর আপনি বলছেন পুরো টাকাটা পেয়ে গেছিল, মগের মূল্যক নাকি? বিয়ের দিন সকাল পর্যন্ত আমার বাবার হাতে কোনো টাকা পয়সা আসেনি। উজি বলে, আমার বাবাকে ওরা ঘাড় ধাক্কা দিয়ে ওদের অফিস থেকে বার করে দিয়েছে। কি বলতে চাইছেন আপনি? স্যার একটা কথা বলুন তো, ঋষি ব্যানার্জি আপনার সাথে কত টাকার ডিল করেছে? আর এটা শোনার পর অফিসার রীতিমতো রেগে যায় আর বলে, এই মেয়েরা, তোমরা জানো আমরা কি করতে পারি? তোমাদের সারাটা জীবন ওই জেলে বসেই কেটে যাবে। উজি তখন বলে, সেটা কোনোদিনও সম্ভব নয়, কারণ আমরা কোনো অন্যায় করিনি, আর অন্যায় যখন করিনি গলার আওয়াজও তখন নিচে নামবে না, গলার আওয়াজ সব সময় উপরের দিকেই থাকবে। নিশা বলে, দেখেছিলিস তো উজি, তোকে আমি বারবার করে বলেছিলাম থানায় সব বসে থাকে টাকা নেওয়ার জন্য, যে বেশি টাকা দেবে তাদের সাপোর্টেই কথা বলে। মিলল তো আমার কথাটা? আমি তোকে বারবার করে বলেছিলাম যে আমাকে এই ব্যাপারটায় হস্তক্ষেপ করতে দে, পুলিশ এসে ঋষি ব্যানার্জিকে বাঁচিয়ে দিয়েছে, এটা তো মানছিস? তখনই নিশা এসপিকে চ্যালেঞ্জ করে বলে, আমি আপনাকে কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, ওই ঋষি ব্যানার্জিকে যদি আমি পথের ভিখারি বানাতে না পারি, পথে বসাতে না পারি, তবে আমিও হরিপ্রসাদ বাবুর বড় মেয়ে নিশা না। অফিসার তো জাস্ট চমকে যায়। এর মধ্যেই দেখা যায় বাড়িতে চলে গেছে পুলিশ, আর পুলিশ গিয়েই বলে, আমরা ঋষি ব্যানার্জির সাথে দেখা করতে চাই। তখনই অফিসারের কথা শুনে ঋষির বাবা কাকা ভয় পেয়ে যায় আর ভাবে, কি ব্যাপার, হঠাৎ করে বাড়িতে পুলিশ এলো, কোনো ঝামেলায় জড়িয়ে পড়লো নাকি ঋষি? বাড়িতে শঙ্খ আর ঐশী দুজনেই ভয় পেয়ে যায়। তাড়াহুড়ো করে শঙ্খ ফোন করে দেয় মেশোকে আর বলে, মেশোমশাই, বাড়িতে তো পুলিশ চলে এসেছে, আর মনে হচ্ছে শেষ রক্ষা হবে না, এইবার আমরা ধরা পড়ে যাব। তখনই মেশো তাড়াহুড়ো করে রেডি হয় এই বাড়িতে আসবে বলে। এর মধ্যেই ঋষির বোন গিয়ে ঋষিকে ডাকতে থাকে আর বলে, দাদা ভাই, বাড়িতে পুলিশ এসছে, তাড়াতাড়ি চল, তোকে ডাকছে। ঋষির তো প্রথমে ঘুম ভাঙছিলই না, কি করেই বা ভাঙবে, কারণ ঐশী তো কফির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল যাতে ঋষি কিছুক্ষণ ঘুমায়, আর সেই সময়েই ঐশী, শঙ্খ, দুর্জয় তিনজন মিলে সমস্ত কারসাজিগুলোকে ঢেকে দিতে পারে। এর মধ্যে ঋষি তো ভয় পেয়ে যায়, তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে নিচে চলে যায় আর গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে অফিসার, আপনি আমাদের বাড়িতে কিছু ভুল হয়েছে নাকি? অফিসার বলে, আসানসোলে যে জমিটা আপনি কিনেছিলেন ঠিক সেই মুহূর্তেই এসপি সাহেব ফোন করে বলে দেয় এই ব্যাপারটা নিয়ে যেন আর বেশি জলঘোলা না হয়, কোনোভাবেই যেন ঋষি ব্যানার্জি কিছু জানতে না পারে। তখনই অফিসার কথাটা ঘুরিয়ে দেয় আর বলে, আপনারা যে জমিটা কিনেছিলেন সেখানে আপনাদের যে শত্রু কোম্পানি সে কিছু একটা গণ্ডগোল করার চেষ্টা করছে, আমরা জাস্ট খবর পেলাম তাই আপনাদেরকে সাবধান করতে এলাম, এটুকুই বলার ছিল, আপনারা আপনাদের কাজ মন দিয়ে করতে পারেন, আমরা আপনাদের পাশে আছি। এই বলেই অফিসার বেরিয়ে যায়। তখনই ঋষির মা বলে, কি অদ্ভুত, এইটুকু বলতে ওরা এই মাঝরাতের বেলা এসেছিল, কি যে করে না বুঝতে পারি না। কিন্তু ঋষি বুঝতে পারে। ঋষি বলে, অফিসার অন্য কিছু বলতে এখানে এসেছিল, অফিসার এখন অন্য কিছু বলল, কথাটা কেমন যেন মনে হলো ঘুরিয়ে দিল। শঙ্খদা, তুমি কি এ ব্যাপারে কিছু জানো? শঙ্খ বলেন, না না, আমি কিভাবেই বা জানবো। তার মধ্যেই মেসোমশাই মানে দুর্জয় চলে এসেছে আর বলে, শুনলাম বাড়িতে নাকি পুলিশ এসেছে, সব ঠিক আছে তো, কোনো গণ্ডগোল হয়নি তো? ঋষি বলে, মানে তোমাকে কি খবর দিল মেসোমশাই যে বাড়িতে পুলিশ এসেছে? তখনই দুর্জয় পুরো ব্যাপারটাকে ম্যানেজ করার চেষ্টা করার বলে, শঙ্খ আমাকে বলছিল আর কি। এরপরেই শঙ্খকে জিজ্ঞেস করে, হরিপ্রসাদ বাবু টাকাটা পেয়েছে তো, ওনার বড় মেয়ের বিয়েটা ভালোভাবে হয়েছে তো? শঙ্খ তখন বলে, হ্যাঁ হ্যাঁ সবই ঠিক আছে। এর মধ্যেই নিশা আর উজি বাড়িতে চলে যায়। উজি তখন বলে, দিদি তুই শান্ত হ, তুই যদি এইভাবে অশান্ত হয়ে যাস তাহলে হিতের বিপরীত ছাড়া কিচ্ছু হবে না। নিশা বলে, তুই এখনও বলছিস শান্ত হয়ে যেতে, কি করে কি করে আমি শান্ত হতে পারবো? আমি বুঝতে পারছি সব কিছু শেষ হয়ে গেছে, আমাদের বাবা আর নেই উজি, মাথার ওপরে কেউ নেই, আমাকে কলকাতায় যেতে হবে। আমি বরাবরই চাইতাম কলকাতায় যাব, আমি কলকাতাতে যাবই।
উজি বলে, আমিও যেতে চাই, কিন্তু তুই দয়া করে মাথাটা ঠান্ডা কর। এরপর ভানু বলে, আমিও যাব, কিন্তু উজি বলে, ভানুদা তোমরা এখন দয়া করে এখান থেকে যাও, দিদির সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে যেগুলো বলাটা খুব জরুরি। নিশা তখন বলে, তোর যাই কথা থাকুক না কেন, আমি আজকে এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো। আমি সবাইকে চ্যালেঞ্জ করেছি না, ঋষি ব্যানার্জিকে উচিত শিক্ষা দেব। ঋষি ব্যানার্জি যে কুকর্ম করেছে, আমাদের কাছ থেকে আমার বাবাকে কেড়ে নিয়েছে, আমি কিন্তু কোনোভাবেই ছাড়বো না। উজি তখন বলে, আমি বলছি তো একটু শান্ত হ। এদিকে খবরের কাগজে অলরেডি বেরিয়ে গেছে হরিপ্রসাদ বাবুর মৃত্যুর খবরটা, আর আসানসোলে জমি নিয়ে যেই ঝামেলা হয়েছে সেই সব কিছু কিন্তু খবরের কাগজে বেরিয়েছে। এর মধ্যে সকালবেলাতেই ঋষির হাতে খবরের কাগজটা পৌঁছে যায়, আর ঋষি পুরো খবরটা পড়ার পর বুঝতে পেরে যায় জমি নিয়ে ঠিক কত বড় ঝামেলা হয়েছে। আর ঠিক তখনই ঋষি ভাবে, আমি যে শঙ্খদাকে বারবার করে বলেছিলাম, মেসোমশাইকে বলেছিলাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এদিকে শঙ্খ দুর্জয়ের সাথে কথা বলে ঐশী আর বলে, তোমরা যেভাবে কাজটাকে ছড়িয়েছো না, এরপর আর কোনোভাবেই সব কিছু করতে পারবে কিনা আমার মনে হয় না। শঙ্খ, তুমি একটা কথা মনে রেখো, ঋষি কিন্তু আমার নিজের ভাই, ও কিন্তু আমার সৎ ভাই না। তাই ওর সাথে আমার যাই ঝামেলা হয়ে যাক না কেন, ও কিন্তু আমার ভাই, আর আমার ভাইয়ের কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি কিন্তু তোমাকে কোনোদিনও ছেড়ে দেব না। এদিকে ঋষি ব্যানার্জি বুঝতে পেরে যায় জমি নিয়ে ঠিক কত বড় ষড়যন্ত্র হয়েছে। ঋষি বুঝতে পারে নিশা মানে হরিপ্রসাদ বাবুর বড় মেয়ের বিয়ে তো হয়নি, উল্টে হরিপ্রসাদ বাবু মারা গেছে এই জমির জন্যই। এসব দেখার পর ঋষির মধ্যে প্রচুর কষ্ট হতে থাকে, আর উজি আর নিশা ঠিক করে ঋষি ব্যানার্জিকে জব্দ করবে, কিন্তু ঋষি ব্যানার্জি যে এসবের কিছুই জানতো না, তারাও কিন্তু সেটা জানে না।